রহমতুল্লাহি ওবরকাতুহু। নাহমদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমি দোয়া করি, আপনারা দোয়া করবেন আমি যেন ভালো থাকি। আজকে আমি গুরুত্বপূর্ণ আদি ও আসল তাজ সোলেমানি তাবিজের কিতাব থেকে একটি তাবিজ নিয়ে এসেছি। এই তাবিজটি হলো এরকম বাড়িতে পাওয়া যায়। বাবা ছেলের বিয়ে দিতে চায়, কিন্তু ছেলে রাজি হয় না। বাবা মেয়ের বিয়ে দিতে চায়, কিন্তু মেয়ে রাজি হয় না। মেয়ে বলে আমি বিয়ে করব না, ছেলে বলে আমি বিয়ে করব না। কিন্তু বাবা বারবার করে অনুরোধ করে বিয়ে করো, কিন্তু বিয়েতে রাজি হচ্ছে না। রাজি করাবেন কি করে? জোরজবর তো বিয়ে দেওয়া যাবে না। এরকমই কাজ করবেন, যত মুখ খুলে সে ছেলে অথবা মেয়ে বলে বাবা বিয়েটা দাও। যদি বিয়ে দেওয়ার সময় হয়ে যায়, বাবা বিয়ে দিতে চাই, মা বিয়ে দিতে চাই, কিন্তু এরকমই আছে কেউ বিয়েতে বসতে চাচ্ছে না, তাকে রাজি করার জন্য আমি একটি ছোট্ট তাবিজ নিয়ে এসেছি। এই তাবিজখানা, এই তাবিজ আপনাদেরকে গোলাপ জল জাফরান দিয়ে সাদা কাগজে লিখবেন। লেখার পর আপনি করবেন কি, যিনি রাজি হচ্ছে না তিনার নাম, তিনার বাবার নাম, তিনার মায়ের নাম বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এক গ্লাস পানিতে তাবিজে ফেলে দিবেন। পানি অথবা এক গ্লাস দুধ, দুধ যদি না হয় তাহলে এক গ্লাস পানিতে তাবিজে ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পর আপনি দেখতে পারবেন, যখনই যিনি রাজি হচ্ছে না তিনাকে যদি একবার এক গ্লাস পানি পান করাতে পারেন বা এক গ্লাস দুধ খিলাতে পারেন, তাহলে মুহূর্তের মধ্যে তার মাইন্ডখানা অন্যরকম হয়ে যাবে। তিনি বলবেন, বাবা কি করতে চাও, কি বলতে চাও বলো, আমি তোমার কথায় রাজি। তাই যদি কাউকে রাজি করতে চান, যদি কাউকে কোনো কাজের জন্য সাকসেসের জন্য রাজি করতে চান, তাহলে এই তাবিজটি আপনার কাজে লাগান। ইনশাআল্লাহ তাআলা 100% গ্যারেন্টি আপনাদের কাজ হবে। তাই যদি এই তাবিজটি আপনি বানাতে চান, বানাতে ইচ্ছা আছে, তাহলে আপনারা বানাতে পারবেন। আমার কমেন্টে আসে একবার আমিন লিখুন, আমার কাছ থেকে আপনার এজাজত হয়ে যাবে, আপনার তাবিজখানা বানাতে পারবেন। যে নিয়ত করে কাজখানা করবেন ইনশাআল্লাহ তাআলা মনের আশা পূরণ হবে।
আর যার কাছে আমার এই নতুন নতুন ভিডিও পৌঁছাই, আপনারা আমার ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমিন।